بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ একটি বছর পরে আল্লাহ তাআলা আমাদেরকে শবে বরাতের রাত্রে আমাদেরকে ইবাদতের উদ্দেশ্যে আল্লাহ তাআলা মসজিদে নিয়ে এসেছেন। কালিমাতুশ শুকুর সউচ্চ কণ্ঠে আদায় করি বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বে কারীমের দরবারে, যিনি আমাদের মাঝ থেকে অনেক মানুষকে আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত তয়্যিবা দিয়েছেন, নেক হায়াত দিয়েছেন। এজন্য আরো একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের সমাজে অনেক মানুষ ছিল যারা আমাদের সঙ্গে গত বছর একসাথে এরকম শবে বরাত নামাজ আদায় করেছিলাম, কিন্তু আজকে তারা দুনিয়াতে ঠিক না ঠিক?
নাই। ঠিক।
অতএব আল্লাহ তাআলার ফজল ও করম, আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন, দয়া করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার একটি বছর পরে শবে বরাতের রাত্রে ইবাদত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আবার শামিল করেছেন। এজন্য আরো একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রে, এই শবে বরাত রাত্রে, এই মাগরিবের পরক্ষণে সূর্য অস্তমিত হওয়ার পর প্রথম আসমানে আসেন। সুবহানাল্লাহ। প্রথম আসমানে আইসা ডাক দেন বান্দাকে, বান্দা কে আছো, কার কি সমস্যা, কি চাও আমার কাছে?
সুবহানাল্লাহ।
একবারে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়ে বলেন, এই রাত্রে সন্ধ্যার পরে মাগরিবের পরক্ষণে কিছু রহমতের ফেরেশতা সারা পৃথিবীর মধ্যে বেষ্টন করেন, ঘোরেন আর দেখেন কোন কোন বান্দা কি কি নেক আমল করতেছে। এই নেক আমলগুলি লেখা আল্লাহ তাআলা দরবারে আগামীকাল সকালে ফজরের সময় নিয়ে যাবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই নেক আমল আপনি আমি এই রাত্রে, আজকে নফল রাত্রে, এই রাতে নফল ইবাদত ইবাদত করব। যত বেশি পরিমাণ, যত পরিমাণ ইবাদত করা যায়, ইবাদতের মধ্যে আমাদের তাসবিহ তাহলিল রয়েছে, নফল নামাজ কমপক্ষে বারো রাকাত নামাজ আদায় করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এর বেশ এর বেশি যেটা পড়তে পারে, নফল নামাজের কোনো সীমা সংখ্যা নেই, যত পড়া যেতে পারে একবারে ফজর পর্যন্ত। রাত তবে রাত্র বারোটার পরে আমরা তাহাজ্জুদের নিয়ে তারপর নামাজ পড়া শুরু করব। কথা বোঝেন নাই? ওই সময় পর থেকে তাহাজ্জুদ। এখন এর আগে এর আগে আমরা নফল নফলের নিয়ত করব, নফল নামাজ পড়ব। এর মাঝখানে দুই রাকাত পড়ার পরে একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার পড়া যাবে না ইনশাআল্লাহ? এরপরে যারা কোরআন শরীফ পড়েন, কোরআন তেলাওয়াত করবেন, চুপে চুপে গিয়ে এক পাশে এক কোণায় বসে বসে কোরআন তেলাওয়াত করবেন।
ইনশাআল্লাহ।
এরপরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, দোয়া ইউনূস আছে না, দোয়া ইউনূস একশো বার পড়বেন।
জি।
যত বেশি বার পড়বেন আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া ইউনূসের বদৌলতে আল্লাহ তাআলা দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন। সুবহানাল্লাহ। কত পেরেশানি আছে আমাদের, অনেক পেরেশানি আছে, অনেক দুশ্চিন্তা আছে, বেশি বেশি পরিমাণ এই দোয়া ইউনূস পড়বেন।
সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা পড়বেন বেশি বেশি। এরপরে কোরআন তেলাওয়াত তো করবেন, তাসবিহ পড়বেন, তাসবিহ তাহলিল যে যতটুকু তাসবিহ তাহলিল পারেন পড়বেন। এবং আমাদের নামাজের একটু নিয়ত আছে না নাই?
আছে।
আরবিতে যারা নিয়ত পারেন আরবিতে নিয়ত আছে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি লাইলাতিল বারাত, নফলি নফল নামাজ মনে রাখতে হবে, নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এই হলো আরবিতে নিয়ত। আর বাংলা নিয়ত হলো আমি দুই রাকাত লাইলাতুল বরাতের নফল নামাজ আদায় করে দিয়েছি, আল্লাহু আকবার। যে যা সূরা দিয়ে পারেন পড়বেন। এখন কেউ যদি সূরা ফাতিহা পড়ে তিনবার কুল হুয়াল্লাহ পড়া যাবে, কোনো সমস্যা নেই। বাকি আপনার কাছে যে সূরাটা উত্তম মনে হয় ওই সূরা দিয়ে পড়া যাবে। কথা বুঝতে পারছেন? আপনার কাছে যে সূরাটা ভালো লাগে, যে আমরা এই সূরা পড়তে খুব ভালো লাগে, শান্তি লাগে, পড়বেন, কোনো আপত্তি নেই। নফল নামাজে কোনো নির্দিষ্ট কোনো সূরা নাই। অতএব নফল নামাজ আমরা বেশি বেশি পরিমাণ পড়ব, তাসবিহ তাহলিল আদায় করব এবং কোরআন তেলাওয়াত করব। সাথে আমরা শেষ সময় একটু কবর জিয়ারত করার দরকার আছে না নাই?
আছে।
তো কখন যাইতে পারে একটু মুরব্বীরা একটু পরামর্শ দিলে ভালো হয় যে কবর জিয়ারতটা কখন করা যায় সবাই একসাথে?
সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা। সবাইকে সম্মতি আছে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সাড়ে এগারোটা তাহলে কবর জিয়ারত করে আইসা তারপরে মিলাদ হবে নাকি?
জি।
তারপরে তারপরে ব্যবস্থা ইনশাআল্লাহ। আর মা বোনেরাও ঘরে বসে নামাজ কালাম পড়বেন, নফল নফলের নিয়ত করবেন আরবিতে, নাওয়াইতু যারা পারেন আরবিতে, নাওয়াইতু মুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি লাইলাতিল বরাত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার।
কাবাতে শরীফেতে আল্লাহু আকবার।
এরপরে বেতরের নামাজ শেষে গিয়ে পড়বেন, বেতের নামাজ শেষে গিয়ে একবার শেষে, যখন আমাদের কবর জিয়ারত করে যাব এর আগে নফল নামাজটা পড়ে গেল, বেতের নামাজটা পড়ে গেলে মনে হয় ভালো হয়, কি বলেন? বেতের নামাজটা পড়ে এরপর আমরা কবর জিয়ারত করে যাবো, কবর জিয়ারত খাই এসে ইনশাআল্লাহ আমরা দোয়ায় শামিল হবো ইনশাআল্লাহ। আর কোনো কথা আছে?
আমরা কইছেন দুই রাকাত নামাজ পড়বো। আগে পড়তাম দুই দুই রাকাত পড়া পড়া ওই একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ পড়তাম, পড়ার পরে আবার ফিরে দুই রাকাত পড়া চার রাকাত করে মুনাজাত করতাম।
হ্যাঁ, এই তো, এমন তো, এটাই সবাই মিলে নাকি একবার?
না না, সবাই একা একা।
সমস্যা নেই, চার রাকাতের পরে মুয়াজ, সমস্যা নেই, পড়বেন, কোনো আপত্তি নেই।
একা একা।
নফল নামাজের নির্দিষ্ট কোনো ওরকমভাবে ই নাই, তবে চার রাকাত পরে যখন আপনি মুয়াজ করেন সমস্যা নেই, আলহামদুলিল্লাহ করতে পারবেন। দুই রাকাত পরে এই, এই যে তাসবিহ আদায় করবেন, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার আদায় করবেন। এরপর চার রাকাতের পরে এই দোয়াগুলো পড়িয়া এরপরে আবার মুয়াজ করবেন, নির্দিষ্ট মুয়াজ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
আল্লাহ আমিন।
তাহলে আমরা এখন নামাজ শুরু করব। নামাজ শুরু করার মাঝখানে পোলাপান একটু দুষ্টামি করতে চাই, পোলাপান একটু খেয়াল রাখবেন যেন পোলাপান দুষ্টামি না করে। আর মুরব্বীরা একজনে ঘুমাইলে একজন উঠাই দেবেন। কত নামাজ আমাদের গাফেল, আমরা উদাসীন হয়েছে, অনেক নামাজ আমাদের জীবন থেকে গেছে। ও আরেকটু কথা মনে পড়ছে, বসে।
অনেক আমাদের জীবন থেকে অনেক নামাজ গিয়েছে। শোনেন, একটা নামাজ একটা একটা ফজিলত বলি শেষ সময়, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আপন চাচা, স্বীয় চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে চাচা, আমি আপনাকে এমন একটা নামাজের কথা বলবো যেই নামাজটা আপনি দৈনিক একবার হলে পড়বেন, দৈনিক একবার হলেও পড়বেন।
একবার আর আবার
যদি একবার না, যদি দৈনিক না পারেন সপ্তাহ হলে একবার হলেও পড়বেন, সপ্তাহে না পারলে মাসে একবার হলেও পড়বেন, মাসে একবার না হলেও বছরে একবার হলেও পড়বেন, যদি বছরে যদি একবার না হয় জীবনে একবার হলেও পড়বেন।
পড়বেন।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজটা গুরুত্ব আছে না নাই?
আছে।
এই নামাজের নাম হলো সালাতুত তাসবিহের নামাজ। সালাতুত তাসবিহ চার রাকাত বিশিষ্ট নামাজ।
তাসবিহ।
এই নামাজটা কয় রাকাত বিশিষ্ট? চার রাকাত বিশিষ্ট নামাজ। প্রত্যেক রাকাতের মধ্যে প্রত্যেক রাকাতে পড়তে হবে পঁচাত্তর বার একটা দোয়া আছে। দোয়াটা কি? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
এই এই প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার হইলে দুই রাকাতে হয় দেড়শো, চার রাকাতে হয় তিনশো, তিনশো বার পড়তে হবে।
তিনশো
এই এই দোয়াটা কোন সময় পড়তে হইব একটু কয়ে দিই সংক্ষেপে। আল্লাহু আকবার, নিয়ত বাঁধলাম, নিয়ত বাঁধার পরে সানা পড়বেন, সানার পরে এরপরে সূরা মিলানোর আগে, তবে এটা দুইটা নিয়ম আছে, যাই হোক আমি যেটা বলি এটা শোনেন। প্রথম সানা সানা পড়ার পরে এরপর পনেরো বার পড়বেন, সানার পরে পনেরো বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পড়িয়া এবার সূরা ফাতিহা শুরু করবেন। খেয়াল করেন, সূরা ফাতিহা পড়লাম, একটা সূরা মিলাইলাম, মিলানোর পর রুকুতে যাওয়ার আগে দশ বার পড়বেন, রুকুতে যাওয়ার আগে দশ বার পড়ে এবার রুকুতে যাবেন, রুকুতে গিয়া তিন তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল তিনবার পড়ার পরে ওই রুকুতে বসেই আবার দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। কবার হইলো? কবার হইলো?
পঁয়ত্রিশ বার।
খেয়াল করতে খেয়াল করতে হবে, তাহলে খেলেন নামাজ খুব খেয়াল করে পড়তে হবে, সময় নিয়ে কমপক্ষে আধা ঘন্টা সময় কিন্তু লাগবে, সময় নিয়ে তবে নামাজটা পড়তে হইব। প্রথম নিয়ত বাঁধার পরে সানার পরে পড়লাম পনেরো বার, খেয়াল রাখবেন পনেরো বার পড়লাম। এবার সূরা ফাতিহা একটা সূরা মিলাইয়া রুকুতে যাওয়ার আগে দশ বার পড়ছি, কবার হইলো? পঁচিশ।
বিশ পঁচিশ
এরপরে রুকুতে গিয়া দশ বার, কবার হইলো? পঁয়ত্রিশ। রুকু থেকে উঠে দাঁড়াইয়া এবার দশ বার, কবার হইলো?
পঁয়ত্রিশ
জোরে কর পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ।
এরপরে সেজদায় গিয়া খেয়াল করে সেজদায় গিয়া দশ বার, কত হইলো? পঞ্চান্ন। সেজদা থেকে বইসা আবার দশ বার, কত হইলো? পঁয়ষট্টি। আবার সেজদায় গিয়ে দশ বার, কত হইলো? শেষ, এক টাকাতে শেষ। দাঁড়াইয়া আবার দাঁড়াইয়া আবার পনেরো বার পড়িয়া এবার সূরা শুরু করবেন। প্রত্যেক জায়গাতে পঁচাত্তর বার, প্রত্যেক জায়গাতে কয়বার? অনেক সময় কিন্তু সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ হিসাব রাখতে হবে কিন্তু, আবার পেছলা লাগানো যাবে কিন্তু। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার সুবহানাল্লাহ।